দাও, বাপটা দাও, বাপটা দাও। তোমরা কিন্তু অনেকেই বলেছো বাপটার কথা, দেখো আবারও নিয়ে চলে আসলাম বাপটা, একদম কিন্তু কম দামের মধ্যে। আর হ্যাঁ, জিনিসের কিন্তু মানে কোয়ালিটি কিন্তু প্রচুর ভালো, কারণ তোমরা কিন্তু এই জিনিস আগেও নিয়েছো, যারা যারা নিয়েছো তারা তারা তো জানোই, একবার না দুবার দিয়েছি, আবারও নিয়ে চলে আসলাম বাপটা। কারণ তোমরা সবাই বলছিলে যদি তুমি যে শাড়িটা পরে রয়েছো ওই শাড়িটা কবে দেবে, এই তো নিয়ে চলে আসলাম। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে দেখে নাও ব্লাউজের পিস, এই যাচ্ছে শাড়িটা। আচ্ছা, আজকে কিন্তু বাপটার দুটো মানে দুটো ডিজাইন নিয়ে এসেছি, ডিজাইনগুলো তোমরা একটু দেখে নেবে, ঝটপট বুকিং করবে। আর হ্যাঁ, দামটা কিন্তু একদম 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 জলের দামে দিচ্ছি, সত্যি তাই। আচ্ছা, আমি যে শাড়িটা পরে রয়েছি দেখতেই পাচ্ছ, এই শাড়িটা, এই যে এই শাড়িটা আমি কিছুদিন আগে পরে ভিডিও করেছিলাম, তোমরা কিন্তু আমার কাছে অনেকেই চাইছিলে, আমি দিতে পারিনি, আমি বলেছিলাম আমার কাছে এখন নেই, তবে কিন্তু আবারও নিয়ে আসা হয়েছে। এবারে কিন্তু তোমরা ঝটপট নিতে পারো। আর পরার পর দেখো আমাকে কত সুন্দর লাগছে, আর শাড়িটা কিন্তু প্রচুর হালকা। চলো এবার কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, তোমাদের দেখিয়ে দিই।
এটার ব্লাউজ পিসে মনে হয় একটা লাল দাগ দেখলাম।
কোনটা?
হলুদটা। পুরো শাড়িটার মধ্যে কিরকম একটা মানে ভাঁজ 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 পড়ে রয়েছে।
পরের কালারটা দেখে নাও, ঝটপট করে দেখে নিও, ঠিক আছে? আর যাদের যাদের লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দেবে, বুকিং করবে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়াই আছে, ওই নাম্বারেই বুকিং করবে, দেখে নাও। আর প্রত্যেকটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যাচ্ছে ব্লাউজের পিসটা দেখে নাও, আর এই যাচ্ছে শাড়িটা। চলো পরের কালারটা দেখাই। এই যাচ্ছে পরের কালারটা দেখে নাও, কি দারুণ না? সব কটা প্রিন্ট কিন্তু একই পাচ্ছ, ডিজাইনটা খালি মানে ডিজাইনটা কিন্তু দু রকমের আছে। আমি প্রথমের ডিজাইনটাই তোমাদের দেখাচ্ছি, পরের আরেকটা ডিজাইন আছে সেটাও তোমাদের দেবো। তোমাদের যা যেটা ভালো লাগছে তোমরা কিন্তু সেইভাবেই নেবে। এই যাচ্ছে শাড়ির আঁচলটা দেখে নাও, আর এই যে যাচ্ছে ব্লাউজের পিসটা। ব্লাউজের পিসটা কিন্তু সব একই রকম থাকছে, ওটা আমি আর দেখাবো না, ঠিক আছে? চটপট করে ভিডিওটা তাড়াতাড়ি করতে হবে। এই যাচ্ছে পরের কালারটা দেখে নাও, এটা কিন্তু টিয়া কালার, দারুণ লাগছে না? তোমরা এই টিয়া কালার কিন্তু অনেকেই পছন্দ করো, তাই তাড়াতাড়ি বলবো ঝটপট করে কিন্তু বুকিং করে নাও, ঠিক আছে? আর এই যাচ্ছে আঁচলটা, আচ্ছা এই যাচ্ছে শাড়িটা দেখে নাও। চলো এই যাচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখে নাও, এটা কিন্তু পুরোপুরি সাদা না, ঠিক আছে? অফ হোয়াইটের উপর যাচ্ছে, কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা তোমরা হালকা কালার পছন্দ করো আমি বলবো ঝটপট করে নিয়ে নাও। এই যাচ্ছে আঁচলটা দেখে নাও, প্রচুর হালকা, এইসব শাড়ি সত্যি পরে কিন্তু ভীষণ শান্তি। এই যাচ্ছে ব্লাউজের পিসটা, পুরো শাড়িটা যাচ্ছে এইরকম, দেখে নাও। চলো চলে আসলাম পরের ডিজাইনে, ডিজাইনও আলাদা, কালারটা দেখো এটা কিন্তু টোটালটাই আলাদা। আচ্ছা এটা ডিজাইনটা কিন্তু পুরোটাই আলাদা, তোমরা কিন্তু ভালো করে দেখে শুনে বুকিং করবে, তোমরা যেরকম বুকিং করবে তোমাদের কাছে সেরকমই শাড়ি যাবে, ঠিক আছে? এই যাচ্ছে পরের ডিজাইনটা দেখে নাও, এই যাচ্ছে শাড়িটা খুবই সুন্দর। আচ্ছা এইটার ব্লাউজ পিসটা আমার দেখাতেই হয়, কারণ এইটার ব্লাউজের পিস কিন্তু একটু আলাদা।
এই যাচ্ছে ব্লাউজের পিসটা, দেখে নাও, পুরো পাতায় পাতা, বুঝতে পারছো? পুরো শাড়িতে কিন্তু পাতার কাজ করা। আচ্ছা, পরের কালারটা দেখে নাও ঝটপট করে। ডিজাইনও কিন্তু আলাদা, আচ্ছা কালারও কিন্তু আলাদা। চলো দামটাও বলে দিচ্ছি, 550 টাকা, একদম 550 টাকা। তোমরা ফ্রি ডেলিভারিতে কিন্তু এত সুন্দর বাপটা সিল্ক পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে শাড়ির ব্লাউজের পিসটা, দেখে নাও। চলো, আচ্ছা আগের যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম তার মধ্যে দিয়ে একটা ডিজাইন মানে রয়ে গেছিলো, তোমাদের দেখিয়ে দিলাম, দেখে নাও। এটার কিন্তু পাতার কাজটা কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখতেই পাচ্ছ, মানে গোচ্ছা গোচ্ছা এক জায়গায় জায়গায় পাতা। আর যেটা তোমাদের এখন দেখাচ্ছিলাম সেটা কিন্তু পুরো লতা লতা পাতা, দেখে নাও, প্রচুর সুন্দর শাড়িগুলো দেখতে। আর এই যাচ্ছে ব্লাউজের পিসটা, দেখে নাও। আর এই যাচ্ছে শাড়িটা, দাম কিন্তু 550 টাকা। যাচ্ছে পরের কালারটা, এটা কিন্তু পুরো হলুদ। আর দেখো যেরকম বললাম পুরো পাতায় কাজ করা। এই যাচ্ছে ব্লাউজের পিসটা, আর এরকম কিন্তু পুরো পাতার কাজ করা, দেখো দেখতেই পাচ্ছ। দুরকম তোমাদের শাড়ি দিলাম, তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেভাবেই বুকিং করবে। পরের কালারটা দেখে নাও, অফ হোয়াইটের উপর। এটার পাতার কাজটা যেহেতু আলাদা তাই তোমাদের এটাও দেখিয়ে দিলাম, দেখে নাও। পুরো শাড়িটা যাচ্ছে এরকম, আর ব্লাউজ পিসটা কিন্তু দারুণ, খুব সুন্দর ব্লাউজ পিসটা। এই যাচ্ছে ফুল শাড়িটা, দেখে নাও, খুবই সুন্দর বন্ধুরা। দাম কিন্তু থাকছে 550 টাকা, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি। কালার দেখো কতগুলো কালার দিয়ে দিলাম, আর ডিজাইনও কত সুন্দর সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, বুকিং করবে। পুরো গোটা ভারতবর্ষে আমাদের ফ্রি ডেলিভারি আছে। দাম কিন্তু 550 টাকা। তাড়াতাড়ি ফুরিয়ে গেলে কিন্তু বন্ধুরা আবারও দিতে পারবো না। চলো আজকের মতন এই পর্যন্তই।